দেখেন ভাই, এই পাহাড়িয়াদের অবস্থাটা দেখেন, কিভাবে তারা এই গিরকিট্টি গিনা ধইরা কিভাবে খায় দেখেন। এরা রেসিপি হিসাবে তৈরি করছে গিরকিট্টি গুনা, দেখেন অবস্থাটা। আমি তো দেখে অবাক হয়ে গেছি ভাই, এই গিরকিট্টি তারা কিভাবে খায় দেখেন। এই যে বানাচ্ছে, চাকনি বানাচ্ছে, চাকনি দিয়া গিরকিট্টি খাবে। দেখেন কি অবস্থা ভাই, গিরকিট্টি কি এভাবে খাওয়া যায়? ভিডিওটা পুরা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে পাহাড়িয়াদের খাবার, পাহাড়িয়াদের চলাফেরা, খাবার কি অবস্থা। দেখেন গিরকিট্টিগুলো এভাবে বানাচ্ছে, দেখেন কিভাবে বানাচ্ছে দেখেন। ইস, কি অবস্থা পাহাড়িয়াদের খাওয়া দাওয়ার অবস্থা, চলাফেরার অবস্থা, দেখেন অবস্থা। তারা গিরকিট্টি কেউ ছাড়ে না, সাপ, তারা সাপও খায়া দেয়। সাপ এত বিষ, আমরা সাপ জানি যে এত বিষ, এত সাপ দেখে আমরা ভয়ে দূরে থাকি, তারা সাপও খায়া দেয়। দেখেন গিরকিট্টি কিনা কিভাবে খাচ্ছে দেখেন। এগুলা কি খাওয়া বস্তু? কিভাবে দেখেন, এরা পাহাড়িয়া সম্ভবত, আমি জানি না কোন জায়গার, কিন্তু পাহাড়িয়া দেখেন কি অবস্থা। তারা গিরকিট্টি কিভাবে রেসিপি বানাচ্ছে জঙ্গলের মধ্যে বানিয়ে, দেখেন কিভাবে খাচ্ছে। প্রথম দেখে তো আমি অবাক হয়ে গেছি ভাই, এইভাবে গিরকিট্টি কিভাবে খায় দেখেন তো অবস্থাটা। গিরকিট্টিকে এইভাবে খাওয়া যায়? ছিপকালি, গিরকিট্টি, তারপরে আপনাদের ভাষায় আপনারা কি কন জানি না, আমরা তো এগুলারে গিরকিট্টি বলে কই। আর এই যে ছিপকালিও আছে, ছিপকালিও খায়। তারপরে সাপগুলা দেখেন কিভাবে সাপগুলাও তারা ছাড়ে না, এত বিষাক্ত সাপ, আমরা সাপ দেখে ভয়ে দূরে পালাই, আর তারা কিভাবে সাপগুলাও খায় ফেলায় দেয় দেখেন কি অবস্থা। ইস, কত স্বাদ মনে হচ্ছে। দেখেন এগুলো কিভাবে ভাজা করে একদম চাটনির সাথে খায় দেখেন। এগুলো কি খাওয়া বস্তু দেখেন তো, তাদের কাছে কিছুই বাধা নাই, সব খায় দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আর